মেলা মেলা মেলা, শীতকাল ভোর মেলা, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের এ মেলা। মেলাকে ঘিরে সাজো সাজো রব পূর্ব বর্ধমানের একলক্ষী বাজারে। আমি সঞ্জয়দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে আজ 3রা জানুয়ারি এসে পৌঁছে গেছি শনিবার রাতে মেলা দেখতে। দেখুন সেই মেলা। এবছর মেলার মূল আকর্ষণ হলো মাথার ওপর ছাদ নেই, খোলা মঞ্চ। অবশ্য প্রচুর ঠান্ডা, শিশিরকে উপেক্ষা করে হাজার হাজার মানুষের ঢল নেমেছে পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার অন্তর্গত একলক্ষী বাজারে। দক্ষিণ দামোদরের বৃহৎ উৎসব এই মেলাকে ঘিরে দীর্ঘ প্রতীক্ষা করে একটি বছর শাহচাঁদ সম্প্রীতি উৎসব। অনেক রকমের আয়োজন হয়, অনেক বড় বড় সেলিব্রিটি আর্টিস্টরা আসে এই মেলাতে। থাকে অনেক রকমের খাওয়া দাওয়ার, সাজুগুজু, বিনোদনের উৎসব। এবারের মেলাটা সত্যি কথা বলতে অন্যান্য বছরের মতো জমে যায়নি, অনেকটাই হালকা আছে। কিন্তু মাধবডিহি থানার পুলিশ প্রশাসন মেলাকে কিন্তু আটোসাটোভাবেই আটকে রেখেছে, মানে খুব ভালো করে। তার জ্বলন্ত প্রমাণ, আমার গাড়ির মানে বাইকের চাবিকাঠিটা পড়ে গিয়েছিল, মাত্র 5 মিনিটের মধ্যেই তা কিন্তু আমি পেয়ে গেছি। এটা দারুণ একটা সুখবর। আক্ষরিক অর্থে সেই মতো অন্যান্য বছরের মতো এত ভিড় হয়নি একলক্ষী বাজারের এই মেলাতে। খাবার দাবার এসেছে, আইটেম সব রকমই আছে, চা, পান, মুড়ি, মুরকি, মশলা কি নেই, ভেজিটেবিল, হালুয়া, পলোয়া, চাউমিন, মোগলাই, বেগুনি, পাঁপড়, মানে সমস্ত কিছুই আছে। কিন্তু প্রচুর ঠান্ডা। আর মেলা কমিটি একটু হয়তো ভুল করেছে এত তাড়াতাড়ি মেলাটা এবছর শুরু করে দিয়ে, কারণ ঠান্ডা তো কথা, শরীরকে সায় দিতে হবে। সন্ধ্যাবেলায় গিয়ে পৌঁছালাম। বড় বড় দোকান, বড় বড় রেস্টুরেন্ট, সুবিশাল আয়োজন। কিন্তু সেই অনুপাতে ওই যে বললাম, দর্শক কিন্তু এবারের মেলাতে উপচে পড়েনি। একলক্ষীর মেলা, শাহচাঁদ সম্প্রীতির মেলা। কয়েক বছর যাবৎ এই মেলার ভিডিও আপনারা Bhorer Tara চ্যানেলে দেখছেন। 2 তারিখ জানুয়ারি একলক্ষী মেলা কমিটির থেকে অনেকেই আমাকে কল করেছিল ভিডিও করার জন্য, তাদের আহ্বানেই ভিডিও করতে চলে এলাম শনিবার রাত্রে। খুব সুন্দর লাগছে মেলার এই দৃশ্য। Bhorer Tara চ্যানেলে অনেকবার দেখানো হয়েছে। প্রায় 2.5 দশকের কাছাকাছি এই মেলার বয়স হয়ে গেছে। দক্ষিণ দামোদরের বর্ধমান জেলার এমনিতেই অনেক মেলা হয়, ঐতিহ্যবাহী মেলাগুলো বর্ধমান জেলা জুড়ে শীতকাল ভোর মেলা, মানে এক কথায় বর্ধমানের মানুষ আনন্দমুখর। তার জন্যেই তো এত সুন্দর মেলা উপহার দিচ্ছে পূর্ব বর্ধমানের একলক্ষী বাজার, মাধবডিহি থানা। এত সুন্দরভাবে পুরো মেলাটাকে সাজিয়েছে, মানে তাদের মতো করে পাহারা দিচ্ছে, সেটা সত্যি খুব গর্বের এবং প্রশংসনীয়। Bhorer Tara channel মানে ভোর ৫টায় একটি ভিডিও। আজকের ভিডিও আপনাদেরকে খুব খুব ভালো লাগবে। যারা বিশেষ করে মেলা দেখতে এবার আসতে পারলো নাই, তাদের জন্য নিশ্চয়ই দারুণ ভালো লাগার কথা। আর একটা কথা বলে রাখি, আক্ষরিক অর্থে অন্যান্য বছরের মতো এবার কিন্তু সেরকম খুব নামি সেলিব্রিটিও মেলায় আসছে না, আসছে ছোটোখাটো। যাই হোক, মেলা আপনাদের ভালো লাগলো, আমার ভালো লাগলো, আমাদের ভালো লাগলো। মেলা চলছে, সবাই চলে আসুন পূর্ব বর্ধমানের একলক্ষী বাজার হাই স্কুল মাঠে। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।